যেতে পারি। কমলাপুর রেল স্টেশনে আছি। এখান থেকেই ঈদযাত্রা মূলত শুরু হয়ে গেছে। আজকে সপ্তাহের যে ঈদের যে ছুটি শুরু হতে যাচ্ছে, আগামীকাল ছুটির পর আজই শেষ কর্মদিবস। এই কর্মদিবসে ঘরমুখ যাত্রীদের ভিড়। আমি দুপুরেই এই কমলাপুর রেল স্টেশনে এসেছি এবং দেখতে পাচ্ছি যে এখানে যাত্রীরা একের পর এক আসছেন, একের পর এক ট্রেন ছেড়ে যাচ্ছে, সময় মতোই সেই ট্রেনগুলো ছাড়ছে, খুব একটা হেরফের হচ্ছে না সময়ের। আজ এই শেষ কর্মদিবসে ঈদের আগে মোট ৬৯টি ট্রেন যাবে। এখন যে ট্রেনটির কাছে আমি দাঁড়িয়ে আছি এটি উপকূল এক্সপ্রেস। ট্রেনটি মূলত নোয়াখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করবে ঠিক কিছুক্ষণের মধ্যেই। আমরা যাত্রীদের সঙ্গে একটু কথা বলতে চাই, একটু কথা বলি। আপনারা কোথায় যাচ্ছেন, কোন এলাকায় নামবেন আপনি?
আমরা তো নোয়াখালী যাব, নোয়াখালী। নোয়াখালী।
এই যে ঈদের আগে ট্রেনের টিকিট কাটা থেকে শুরু করে একটা যুদ্ধ, এবং আপনি আজকে যাচ্ছেন মোটামুটি নির্বিঘ্নেই, ভেতরে তো খুব বেশি লোকজন দেখা যাচ্ছে না, মানে সিটের বাইরে খুব বেশি লোকজন নেই। তো এই দীর্ঘ জার্নির পর, দীর্ঘ লড়াইয়ের পর আর কি টিকিট কাটা, টিকিট পাওয়া, যাচ্ছেন, মানে কেমন লাগছে পুরো জার্নিটা?
আলহামদুলিল্লাহ ভালো। গ্রামে যাচ্ছি, গ্রামে সবার সাথে একসাথে ঈদ করব, ঈদের আনন্দ উপভোগ করব। আর কি এটাই। আর এখানে জার্নি বলতে অনেক মানুষ এখনো আসেনি। আমার মনে হয় ইয়ে থেকে এয়ারপোর্ট থেকে অনেক মানুষ আরো উঠবে। কিছু মানুষের সাথে কথা বলছি, তারা বলতেছে এয়ারপোর্ট থেকে আরো মানুষ উঠবে, এখন একটু কম আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা হচ্ছে আরো দু একজন যাত্রীর সঙ্গে কথা বলতে চাই। আপু একটু কথা বলি, আপনি ভাই একটু কথা বলি। আপনারা, এটা তো নোয়াখালী উপকূল এক্সপ্রেস নোয়াখালীর উদ্দেশ্যে আছে, আপনি কোন গন্তব্যে নামবেন?
হ্যাঁ, আমি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া নামবেন। তো এমনি স্টেশনে ঢুকতে, কমলাপুর স্টেশনে ঢুকতে কোনো ঝামেলা হয়েছে কিনা একটু বলবেন?
ঝামেলা হয় না, কারণ আমাদের টিকিট ছিল 2-3 জায়গায় দেখাইছি, হয়ে গেছে, সমস্যা নেই, কোনো ঝামেলা করে নাই।
কয়টা জায়গায় দেখাতে হচ্ছে টিকিট?
দুই জায়গায়, প্রথম ঢুকতে এনটিসিতে একদম সামনে একবার দেখানো হয়েছে, দুইবার দেখানো হয়েছে।
তার মানে অতিরিক্ত যাত্রী যাতে উঠতে না পারে সেজন্য বেশ কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। মানে আমিও মানে স্ট্রেঞ্জ যে আসলে 2-3 বার দেখানো হচ্ছে, দেখাতে হচ্ছে, মানে এটা আসলে এক হিসাবে ভালো, তাড়াতাড়ি উঠতেছে, কারণ যারা টিকিট কেটে আসছে আর কি, ওই হিসাবে বেটার হয়,
আগের তুলনায় তাহলে উন্নতি হয়েছে আপনি বলতে চাচ্ছেন, গত কয়েক বছরে অতিরিক্ত যাত্রী যখন থেকে উঠতে দেওয়া না হচ্ছে তারপর থেকে বেশ উন্নতি হয়েছে।
ওই হিসাবে বেটার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা যদি চিন্তা করি তাহলে অনেক বেটার হয়েছে, ঠিক আছে।
ধন্যবাদ। ট্রেনটি এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে। আমি এখানে বেলা প্রায় 1টার দিকে এসেছি এবং এই 1টার পর থেকে বেশ কয়েকটি ট্রেন ছেড়ে গেছে এবং আমি যেটি দেখেছি যে প্রতিটি ট্রেনই সময় মতো ছেড়েছে, অর্থাৎ ঠিক যতটা সময় ছাড়ার কথা ততটা সময়ই ট্রেনগুলো ছেড়েছে। এবং প্রতিটি ট্রেনেই যাত্রীর, অর্থাৎ আসনের যে যাত্রী, এই আসনের বাইরে স্ট্যান্ডিং টিকিটেরও সুযোগ রয়েছে। স্ট্যান্ডিং টিকিটও কিছু যাত্রী রয়েছে, কিন্তু সংখ্যাটা খুব বেশি নয়। যেখানে এই রেল কর্মকর্তারা যেটা বলেছেন যে এই কমলাপুর আজ ৬৯টির মতো ট্রেন ছেড়ে যাবে এই কমলাপুর স্টেশন থেকে এবং প্রতিটি ৬৯টি ট্রেনের হিসাব করলে প্রায় ৫০,০০০ যাত্রী সেখানে বসে যেতে পারেন এবং স্ট্যান্ডিং টিকিট সহ মোট ৭০,০০০-এর মতো যাত্রী আজ এই কমলাপুর স্টেশন থেকে ছেড়ে যাবে। এবং অন্যান্য এই ঈদ উপলক্ষে অন্যান্য সময়ে যে যাত্রী যে সংখ্যক বগি থাকে প্রতি ট্রেনে, প্রতিটি ট্রেনেই একটি অথবা দুটি বগি বাড়ানো হয়েছে, বৃদ্ধি করা হয়েছে। এর পাশাপাশি দুটি বিশেষ ট্রেনও আসলে এখানে আজ সংযোজন করা হয়েছে। দুটি বিশেষ ট্রেনও এই কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাবে। এর বাইরে নিরাপত্তার কথা যদি একটু বলি, কর্মকর্তারা যেটি জানিয়েছেন, কমলাপুর স্টেশনে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রতিটি যাত্রীকে ৩ স্তরের নিরাপত্তা ভেদ করে তারপরে স্টেশনে ঢুকতে হচ্ছে টিকিট দেখিয়ে। এর বাইরে police, RAB, armed police battalion এবং সদস্যরা তো রয়েছেনই, এছাড়া অতিরিক্ত আনসারও মোতায়েন করা হয়েছে। প্রায় ৩০০ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই আজ কমলাপুরে অবস্থান করছেন এবং নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। যেটি আগে ঘোষণা করা হয়েছিল যে এই কমলাপুর থেকে ঈদ উপলক্ষে কোনো ট্রেনে ছাদে যাত্রী উঠতে পারবে না এবং আজ আমরা তেমনটাই দেখেছি। আসলে খুব আমরা কোনো যাত্রী আসলে ট্রেনের ছাদে উঠতে দেখা যায়নি, এমনকি ট্রেনের ভেতরেও টিকিটের বাইরে আসলে কেউ উঠতে পারছেন না। এখানে যেমন একের পর এক ট্রেন ছেড়ে যাচ্ছে, তেমনি অনেক যাত্রী বসে অপেক্ষাও করছেন পরবর্তী ট্রেনের জন্য। যেমন আমরা আগের ট্রেনটায় দেখেছি, যখন আগের ট্রেন যতগুলো ট্রেনই ছিল শেষ মুহূর্তে আসলে যাত্রীরা দৌড়াদৌড়ি করে উঠেছেন, তেমনও দেখেছি শেষ মুহূর্তে তারা এসেছিলেন। এর বাইরে অনেকে আসলে আগে থেকে এসে এখানে অবস্থান করছেন, বসে রয়েছেন। আপনাদের একটু একটু কথা বলতে চাই, একটু কথা বলি। আপনি কোথায় যাবেন, কোন এলাকায়,
আমি রংপুর যাব।
কোন ট্রেনে যাবেন?
কুড়িগ্রাম এক্সপ্রেস, না, লালমনিরহাট এক্সপ্রেস।
টিকিট যখন কেটেছেন, টিকিট কাটার পর থেকে, মানে টিকিট কাটাটা কতটা চ্যালেঞ্জিং ছিল এবং এরপর যে আজকে যাচ্ছেন, এই একটা চ্যালেঞ্জ যে ধাপ, সেই ধাপ অতিক্রম করে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে যে টিকিট কাটছি।
এই অবস্থা।
আচ্ছা, আমরা আরেকজনের সাথে একটু কথা বলি। কোথায় যাবেন আপনি?
আমি চট্টগ্রামে যাব।
কোন কোন ট্রেনটি রয়েছে আপনার?
সুবর্ণ এক্সপ্রেস আমার সামনে দাঁড়ানো এই ট্রেনটিতে যাব। আমার সামনে দাঁড়ানো ট্রেনটি এটি হচ্ছে চট্টগ্রামে যাবে সুবর্ণ এক্সপ্রেস।
তো
4টা 30-এ, হ্যাঁ, 4টা 30-এ ছাড়বে।
আচ্ছা, ট্রেনের তো এখনো দরজা খোলেনি দেখতে পাচ্ছি, যেটা যে আপনার সামনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ট্রেনে উঠবেন, ঈদ বাড়ি যাবেন, নিশ্চয়ই দীর্ঘদিন পরে যাচ্ছেন, ঈদ উপলক্ষে পরিবারের আত্মীয় স্বজন সবার সাথে একসাথেই করবেন। মানে এখন ঠিক এই অপেক্ষার মুহূর্তটা আপনার কাছে কেমন লাগছে ট্রেন?
বাড়ি যাওয়া আসলে সবার জন্যই আনন্দের, আর বেশ ছুটিও বেশ কিছু দিনের। অবশ্যই ভালো লাগতেছে, সবার সাথে বন্ধু বান্ধবদের সঙ্গে মিশতে পারবো, কেনাকাটা আছে সেগুলো সারতে পারবো, পরিবার পরিজন আছে, সব মিলে অনুভূতিটা অনেক ভালো, আনন্দের।
আপনি কি সরকারি চাকরি করেন না বেসরকারি চাকরি?
না না না, আমি সরকারি চাকরি করি না, আমি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, আমি ওয়ালটন প্লাজা ম্যানেজার।
ওকে, তো এবার তো একটা দীর্ঘ ছুটি আপনারাও নিশ্চয়ই পাচ্ছেন, দীর্ঘ ছুটিতে বাড়ি যাচ্ছেন, তাই তো?
জি জি, দীর্ঘ ছুটি, 5 তারিখ পর্যন্ত ছুটি নিয়েছি।
একটু যদি আপনার ইয়েটা বলেন যে ট্রেনের স্টেশনে যখন ঢুকলেন, ঢোকার পর এবং ঢোকার পথের এবং ঢোকার পর কেমন দেখছেন?
এখানে পরিবেশটা খুবই শৃঙ্খলা, শৃঙ্খলা, শৃঙ্খলা তো না, এটা সুশৃঙ্খল পরিবেশ। গেট থেকে বেশ কয়েক দফা চেকিং হচ্ছে, দেখলাম 3-4 দফা। টিকিট ছাড়া কোনোভাবেই ভিতরে প্রবেশ করা সম্ভব না। আর যাত্রী অন্যান্য বারের চেয়ে অনেক সহনীয় সহনীয় পর্যায়ে আছে, যাত্রী কম মনে হচ্ছে। মনে হচ্ছে যাত্রাটা অনেক আনন্দের হবে, চাপাচাপি ঠেলাঠেলি হবে না।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন যে আসলেই কমলাপুর রেল স্টেশনের ভেতরের পরিবেশ বেশ সুশৃঙ্খল, অতিরিক্ত যাত্রী আমরা তেমন দেখতে পাচ্ছি না, কোনো হুড়োহুড়ি নেই, ভিড় নেই। যদিও ট্রেনগুলো মূলত সকালে বেশি সংখ্যক ট্রেন ছেড়ে যায়, এরপরে মাঝে যে দুপুরের সময়টা, দুপুর থেকে বিকেল পর্যন্ত একটু বিরতিটা, এক ট্রেন থেকে আরেক ট্রেনের যে যাত্রা কমলাপুর থেকে, সেই যাত্রার টাইমটা একটু দীর্ঘ, অর্থাৎ বেশ বিরতি দিয়ে ছাড়ে। এরপরে আবার বিকেল থেকেই মূলত ঘন ঘন ট্রেন ছেড়ে ছেড়ে যাবে। আমরা এখানে একজনকে দেখতে পাচ্ছি, একটু কথা বলি। আপনি এখানে কি হিসেবে আছেন?
আমি অ্যাটেন্ডেন্ট হিসাবে সুবর্ণ স্টোয়ার।
আচ্ছা, ট্রেনগুলো কি ঠিক ঠিক মতোই, অর্থাৎ সময় মতোই এই প্ল্যাটফর্মে এসে দাঁড়াচ্ছে?
জি, টাইম দিয়ে ট্রেনগুলো সময় মতন দাঁড়াচ্ছে এবং কি সময় মতন ছেড়ে যাচ্ছে।
আসার সময় কেমন ভিড় দেখলেন ঢাকায় আসার পথে?
আসার পথে আর তত ভিড় ছিল না, অন্য অন্য ঈদের মতো অত ভিড় ছিল না। এবার একবারে নিরিবিলি, যাত্রীও আসছে, একবারে নর্মাল পরিবেশে যাচ্ছে সুন্দরভাবে, কোনো যায় ঝামেলা নেই।
গাড়ি মানে যে আপনার স্টার্টিং টিকিট থাকে বা স্টার্টিং যাত্রী থাকে ওগুলো নেই বিরতিহীনে, এটা সিটের বাইরে কোনো লোক হয় না, গাড়ি খুব নিয়ম মতো যাচ্ছে সুন্দরভাবে।
এই যে আপনি যে ট্রেনটিতে আছেন, এই ট্রেনটি তো চিটাগং যাবে, তাই তো? এই ট্রেনে কতটা অতিরিক্ত বগি যোগ করা হয়েছে ঈদ উপলক্ষে?
দুইটা বগি যোগ করা হয়েছে অতিরিক্ত।
দুটা বগিতে কি পরিমাণ অতিরিক্ত, মানে কি পরিমাণ লোকজন ধরে?
এক বগিতে 60 জন, এক বগিতে 55 জন, এসি বগি আর নন এসি বগি।
55।
এই বগিটা কবে যোগ করা হয়েছে ঈদ উপলক্ষে?
গত পরশু দিন থেকে।
তার মানে গত পরশু দিন থেকে এখানে অতিরিক্ত বগি সহ চলছে, অর্থাৎ ঈদের জার্নি যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই এই বগিগুলো। আচ্ছা আচ্ছা, এখনো এই ট্রেনের দরজা এখনো খোলা হয়নি। ট্রেনটা কয়টায় যাবে এবং দরজা কতক্ষণ আগে আপনারা খুলে দিচ্ছেন?
হ্যাঁ, ট্রেনটা 4:30 ছাড়বে বিকেল। দরজা আমরা 3:40-এর দিকে দরজা খুলে দেব।
3টা 40-এ।
40-এ।
আর ট্রেন ছাড়বে 4:30।
4:30।
তার মানে হচ্ছে প্রায় 50 মিনিট আগে আপনারা, আচ্ছা, প্রায় 50 মিনিট আগে দরজা খুলে দেওয়া হবে। আমরা আরও একটু দু একজন যাত্রীর সঙ্গে কথা বলতে চাই যারা অপেক্ষা করছেন। একটু কথা বলতে চাই। আপনারা কি এখানে? ও আচ্ছা, ওকে ওকে ওকে, ওনারা কাজে আছেন, ওনারা যাত্রী না। আমরা আরও দু একজনের অপেক্ষমান যাত্রীর সঙ্গে কথা বলতে চাই। এখানে এক শিশুকে দেখতে পাচ্ছি, সেও বাড়ি যাবে। কোথায় যাবে তুমি?
কোথায় বলো?
কোথায় যাচ্ছ তুমি? আচ্ছা, ও লজ্জা পাচ্ছে। কোথায় যাচ্ছেন আপনারা?
জামালপুরে যাচ্ছি, জামালপুরে, যে আমাদের হোম ডিস্ট্রিক্ট জামালপুর।
ওকে, কয়টার সময় ট্রেন এবং কোন ট্রেনে যাবেন?
আমার যমুনা এক্সপ্রেস 4:45টায় আর কি, 4:45-এ আমাদের যমুনা এক্সপ্রেস জামালপুরে যাবে।
ওকে, তো অনেক বেশ আগেই চলে এসেছেন।
একটু আগে আসলাম, রাস্তায় আজকে হয়তো জ্যাম পড়বে বা অনেকে বের হবে, তো এই জন্য ভাবলাম যে একটু আগেই যাই, যাতে আমরা ট্রেনে যেতে পারি, ভালোভাবে স্বাচ্ছন্দ্যে যেতে পারি।
নাকি অফিস থেকে সরাসরি চলে এসেছেন নাকি?
না, অফিস থেকে বাসায় গেছি 11:30টার দিকে। অফিসে পারমিশন ছিল আজকে যে কোনো সময় বেরোতে পারবো, তো বাসায় গিয়ে রেডি হয়ে কিছুক্ষণ পরে চলে আসছি আর কি।
অর্থাৎ আগে ভাগে বের হওয়ার জন্য অফিসেও সেটা বলে রেখেছেন যাতে বিড়ম্বনায় পড়তে না হয়।
এই সুযোগটা অফিস বরাবরই দিয়ে থাকে যে আসলে সাইনিং ডিউটি আমাদের, মূলত সাইনিং ডিউটি, সাইন করে আমরা চলে আসি, যে যার যার মতো ট্রেনে টিকিট কাটা থাকে সে তখন চলে যায় আর কি।
বাড়িতে আপনাদের কে কে আছে?
আমার বাবা মা আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন সবাই বাড়িতে আছে। আমার শ্বশুরবাড়ি যাব ঈদ করতে, আমার বাড়িতে বোন আসবে, সবাই আসবে, ভালো লাগবে আর কি।
ওকে, এর মধ্যে আপনি বাচ্চাকে নিয়ে বেশ, হ্যাঁ, বেশ বাচ্চার সঙ্গে সময় কাটাচ্ছেন এই অবসর সময়টা।
একটু খাওয়াচ্ছিলাম আর কি।
ধন্যবাদ আপনাকে।
যেমনটি দেখছিলেন যে এখানে আসলে প্ল্যাটফর্মে যাত্রী রয়েছেন, তারা অপেক্ষা করছেন পরবর্তী ট্রেনের জন্য। এখন আসলে খুব বেশি একটা ট্রেন নেই এই প্ল্যাটফর্মগুলোতে। মূলত বিকেল থেকে আবার এই যাত্রীদের যে ভিড় এবং ঘন ঘন ট্রেন ছেড়ে যাওয়া সেটা শুরু হবে। যারা নতুন আমাদের সাথে যোগ দিলেন তাদের একটু জানিয়ে দিই, আজ 27 তারিখ, অর্থাৎ ঈদের আগে যে ছুটি, ঈদের যে ছুটি শুরু হচ্ছে সেই ছুটির আগে আজ শেষ কর্মদিবস। সেই শেষ কর্মদিবসে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে অসংখ্য যাত্রীরা আসছেন তারা বাড়িতে যাওয়ার জন্য এবং বেশ নিরাপত্তার যে বেষ্টনী সেটি পার হয়ে আসছেন। তিনটি ধাপে তাদের টিকিট চেক করা হচ্ছে। চেক করার পর তারা ভেতরে প্রবেশ করছেন এবং আসনের অতিরিক্ত অর্থাৎ যে যতগুলো টিকিট কাটা হয়েছে সেই টিকিটগুলোর বাইরে আসলে কেউই ভেতরে ঢুকতে পারছেন না এবং ট্রেনে উঠতে পারছেন না। এর বাইরে আমরা আগেও কয়েক বছর আগেও যেটা দেখেছিলাম যে ট্রেনের উপরে যাত্রীরা ট্রেনের ছাদে চড়ে যায়, এবার সেই ছাদে চড়ার অনুমতি নেই এবং সেটা খুব শক্তভাবে এই জিনিসটা ঠেকিয়ে রাখা হয়েছে। আর এর বাইরে হচ্ছে প্রতিটি ট্রেনই আমরা দেখেছি যে সময় মতো ছেড়ে যাচ্ছে। কোনো ট্রেনেরই আমরা খুব বেশি একটা তারতম্য পাইনি, হয়তো বা দুই মিনিট 1 মিনিট হেরফের হয়েছে তার যে ছাড়ার সময় সেই সময় থেকে। প্রতিটি ট্রেনই আসলে একদম সময় মতোই ছেড়ে যাচ্ছে এই ইয়ে থেকে। এবং প্ল্যাটফর্মে আসলে খুব যে উপচে পড়া যাত্রীদের ভিড় সেটিও আমরা আসলে দেখতে পাচ্ছি না। যেহেতু যদি বিলম্বিত ছাড়ে, কোনো ট্রেন বিলম্বে ছাড়ে, তখন আসলে এই ধরনের তখন প্ল্যাটফর্মে আসলে অনেক রকমের ভিড় জমে যায়। এখন আর সেটা নেই। আজ এই 27 তারিখ যেটি স্টেশনের কমলাপুর মেট্রো স্টেশনের কর্তৃপক্ষ যেটি জানিয়েছে যে 69টি ট্রেন ছেড়ে যাবে এই কমলাপুর স্টেশন থেকে আজ, এবং সব মিলিয়ে প্রায় 70,000-এর মতো যাত্রী আজ এই কমলাপুর থেকে ছেড়ে যাবে বিভিন্ন গন্তব্যে, দেশের বিভিন্ন গন্তব্যে ট্রেনগুলো ছেড়ে যাচ্ছে এবং সঠিক সময় ছেড়ে যাচ্ছে। এই ছিল কমলাপুর রেল স্টেশন থেকে আমার কাছ থেকে সর্বশেষ।